আমার ভাঙ্গা নায়ের ভরসা কি, তুমি যদি হও বেজার। কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। ও আমার ভাঙ্গা নায়ের ভরসা কি, আমার ভাঙ্গা নায়ের ভরসা কি, তুমি যদি হও বেজার। কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। আমি লইয়া ভাঙ্গা, ও আমি লইয়া ভাঙ্গা তরি, কোন ভাবনায় মরি, বলো দয়াল কি যে করি ভবের বাজার। ও আমি লইয়া ভাঙা তরি, এই ভাবনায় মরি, কেমনে দিব পারি ভবের বাজার। ওগো তুমি দয়াল বিনে বাঁচি বলো কেমনে আমি, তুমি দয়াল বিনে বাঁচি বলো কেমনে, পাইব কেমনে তোমার দিদার। কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। আমার ভাঙ্গা নায়ের ভরসা কি, ও দয়াল ভাঙ্গা নায়ের ভরসা কি, তুমি যদি হও বেজার। কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। ঘরে কারা চৈরমণি, পাহারা দেয় দিন রজনী। আমার ঘরে কারা চৈরমণি, পাহারা দেয় দিন রজনী। ওরে ধইরা করে টানা টানি, অমন ধইরা করে টানা টানি, হুঁশ থাকিয়া টানিস দায়।
কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। ও কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। আমার ভাঙ্গা নায়ের ভরসা কি, ও দয়াল ভাঙ্গা নায়ের ভরসা কি, তুমি যদি হও বেজার। কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। ও কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। ওরে মায়া নদীর বাঁকে বাঁকে বাধায় আসে থেকে থেকে। ও তুমি যাইও না গো আমায় রেখে, ও দয়াল যাইও না গো আমায় রেখে, নিদানে করিও পার। কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। আমার ভাঙ্গা নায়ের ভরসা কি, ও দয়াল ভাঙ্গা নায়ের ভরসা কি, তুমি যদি হও বেজার। কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। ও কত দরবেশ সাধু ডুইবা গেল মায়া নদী হইতে পার। উজান বায়া যাও রে মাঝি রঙিন পাল উড়াইয়া, তুমি উজান বায়া যাও রে মাঝি রঙিন পাল উড়াইয়া। আমারে নিনিবায় সাথে একবার যাও ভুলিয়া। ও মাঝি আমারে নিনিবায় সাথে একবার যাও ভুলিয়া। ও মাঝি রে, কোন বা দেশে থাকো মাঝি, আমারে ভুলিয়া।
আমার হইল চেরা পাল, ভাঙ্গা নায়ের নাই রে থাল। ওরে আমার মাঝি চেরা পাল, ভাঙ্গা নায়ের নাই রে তাল। হইয়াছে কোন সে হাল, কোন সে দরিয়ায়। ও আমি না পাইয়া সুখেরও নাগাল, ছাইড়া দিলাম এই তরির হাল। আমি না পাইয়া সুখেরও নাগাল, ছাইড়া দিলাম এই তরির হাল। তুমি যদি থাকো সাথে ওগো মোর দয়াল, ডাকি তোমারে। নিদানের কান্ডারি তুমি পার করো আমারে। ও দয়াল, নিদানের কান্ডারি আমি, ওরে নিদানের কান্ডারি তুমি পার করো আমারে। দয়াল, নিদানের কান্ডারি তুমি পার করো আমারে। তুমি ছাড়া কে বা আছে জগৎ সংসারে? দয়াল নিদানের কান্ডারি তুমি পার করো আমারে। ওগো নিদানের কান্ডারি তুমি পার করো আমারে।